হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে মেষ রাশির জীবনে দুই হাজার ছাব্বিশ সালে কি পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ এই দুই হাজার ছাব্বিশ সাল আপনার কেমন যাবে। আসলে অনেকে অনেক ভিডিও তৈরি করেছে, অনেকে অনেকভাবে আপনাদেরকে মোটিফাই করেছে, কেউ আপনাকে কোটিপতি বানিয়েছে, কেউ আপনাকে বাড়ি গাড়ি বানিয়ে দিয়েছে, বিভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছেন যেন আপনারা সেই ভিডিওতে যেন আপনার সেই ভিডিওটি পুরোপুরি দেখেন, যাতে করে তার ভিউ বাড়ে, তার ওয়াচ টাইম বাড়ে। বিভিন্ন কারণের জন্য সে এভাবে বলে থাকে। অর্থাৎ ইউটিউব এখন একটা পয়সা ইনকামের জায়গা হয়ে গেছে। এখন আমি ঠিক বলি আর ভুল বলি, যদি আকর্ষণ করে কিছু বলতে পারি তাহলেই সেই ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। কাজেই আমি আপনাদেরকে সঠিক তথ্য দিব। এ বৎসরটি কোন রত্নটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত, কোন রত্নটি পড়লে আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সাল আপনার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আমি কিন্তু গল্প দেওয়ার জন্য আমি ভিডিও তৈরি করি না। আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, যেটা বাস্তব, যেটা লিগাল, যেটা সত্য, সেটা বলার আমি চেষ্টা করি। কাজে আজকে আপনাদের মাঝে তুলে ধরব মেষ রাশির জীবনে কেমন যাবে এই দুই হাজার ছাব্বিশ। তো যদি বিচার করতে যাওয়া হয় বাৎসরিক, তাহলে প্রথমে আমাদের দেখতে হবে বৃহস্পতি গ্রহটা কোথায় আছে। কারণ বৃহস্পতি একটি রাশিতে এক বৎসর থাকে। এ কথাটিও অনেক জ্যোতিষে জানে কি জানে না তা জানি না। শনি থাকে আড়াই বৎসর এবং রাহু কেতু থাকে দেড় বৎসর। এখন বর্তমানে মেষ রাশি সাপেক্ষে আপনার বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে এবং আপনার কেতু রয়েছে সিংহ রাশিতে, মেষ রাশির কিন্তু অলরেডি সাড়ে সাতি চলছে। আর যখন সাড়ে সাতি শুরু হয় তার দ্বাদশে, অর্থাৎ মেষ রাশির দ্বাদশে কিন্তু এখন শনি রয়েছে এবং বৃহস্পতি রয়েছে তৃতীয় স্থানে, অর্থাৎ তার যোগাযোগ স্থানে, তার কমিউনিকেশনের জায়গায়, সেখানে সে বক্রি হয়ে বসে রয়েছে। তাহলে বর্তমানে মেষ রাশির জন্য খুব একটি খারাপ সময় চলছে, অর্থাৎ তার বাধা বিঘ্ন, তার সমস্যা, তার চেষ্টা করেও সে সাফল্য পাচ্ছে না, হতাশা হয়ে গিয়েছেন, ভেঙে পড়েছেন, সমাধান পেয়ে যাবেন। কারণ এই মুহূর্তে বৃহস্পতি যেহেতু বক্রি রয়েছে, এই বক্রি যখনই সে মার্গী হবে, অর্থাৎ জুন মাসে সে কর্কট রাশিতে আসবে, অর্থাৎ এই কর্কট রাশিতে যখন সে আসবে তখন সে মার্গী অবস্থায় থাকবে এবং সে সময় সে শুভ ফল দিবে। অর্থাৎ তখন আপনার রাশি অনুসারে, অর্থাৎ মেষ রাশি অনুসারে আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি চলে আসবে, আর ওই ঘরে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হয়, সবচেয়ে ভালো রেজাল্ট ওখানে দিয়ে থাকে, কারণ বৃহস্পতি ওখানে উচ্চস্থ হয়ে থাকে এবং শক্তিশালী হয়ে থাকে। এখন মেষ রাশির সাপেক্ষে যদি বৃহস্পতি চতুর্থ ঘরে আসে এবং কর্কট রাশিতে আসে, তা বৃহস্পতি যখন ওখানে আসবে, আমরা চতুর্থ ঘর থেকে আমরা গৃহ, অর্থাৎ তার জীবনে একটি বাড়ি করার সুযোগ আসবে, জায়গা জমি করার সুযোগ আসবে, শিক্ষাক্ষেত্রে সে উন্নতি করবে, বন্ধু বান্ধবদের সাথে তার একটা ভালো সম্পর্ক তৈরি হবে, অর্থাৎ জীবনের একটি নতুন পরিবর্তন তার জীবনে দেখতে পাওয়া যাবে এই মেষ রাশির। অর্থাৎ আপনার রাশির চতুর্থে বৃহস্পতি বসায়, সেখানে একটি শুভ ফল আসছে। যেমন বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকবে তিনটি জায়গায়, কারণ বৃহস্পতির তিনটি দৃষ্টি, একটি হচ্ছে পঞ্চম, একটি সপ্তম, আর একটি হচ্ছে নবম। যেমন সপ্তম দৃষ্টি সরাসরি মকর রাশির উপর পড়েছে, পঞ্চম দৃষ্টি রয়েছে আপনার বৃশ্চিক রাশির উপরে এবং নবম দৃষ্টি রয়েছে আপনার মীন রাশির উপরে, অর্থাৎ বৃহস্পতির নিজ ঘরের পরে। এখন মেষ রাশির সাপেক্ষে আপনার অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি। এখন এই অষ্টম হচ্ছে আমাদের কি? অষ্টম আমাদের সমস্ত বাধা, বিঘ্ন, রোগ, পীড়া, শোক, দুঃখ, হ্যাঁ, মৃত্যুজনিত ঘটনা এগুলি ঘটে থাকে। জীবনের যত বড় বড় দুর্ঘটনা কিন্তু ঘটায় কিন্তু অষ্টম ঘর থেকে। আর সেই ঘরে যখন বৃহস্পতি দৃষ্টি দিয়েছে, শুভ দৃষ্টি, সুতরাং আপনার জীবনে যে ঘটনাগুলি ঘটতেছিল, অর্থাৎ যারা জেল, জরিমানা, মামলা, মকদ্দমা বা অনেক কঠিন রোগের ভিতরে ছিলেন, তারা তা থেকে মুক্তি লাভ করতে পারবেন। সপ্তম ঘরে দৃষ্টি, অর্থাৎ আপনার মকর রাশিতে দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি, অর্থাৎ সপ্তম হচ্ছে বিবাহের ঘর, যৌথ ব্যবসার ঘর। সেই ঘরে যখন বৃহস্পতির দৃষ্টি দিয়েছে, অবশ্যই আপনার ব্যবসায় আপনি উন্নতি লাভ করতে পারবেন, আপনার পারিবারিক সুখ আপনি লাভ করতে পারবেন। যাদের দীর্ঘদিন বিবাহ হচ্ছিল না, বিবাহ আটকে ছিল, শত চেষ্টা করেও হচ্ছিল না, এবার আপনার জীবনে সেই শুভক্ষণ আসছে। আপনি বিবাহিত জীবনে আপনি আপনি এবার আপনার সেই বিবাহের জন্য প্রস্তুতি শুরু করেন, আপনার বিবাহ এবছরই হয়ে যাবে। কারণ যেহেতু বৃহস্পতি আপনার সপ্তম ঘরে দৃষ্টি দিয়েছে, আপনার যে বাধা আছে, যে সমস্যা আছে, সেগুলি কেটে আপনি সেই নতুন দাম্পত্য জীবন শুরু করতে পারবেন। এরপরে আপনার রয়েছে বৃহস্পতির নবম দৃষ্টি, আর সেই নবম দৃষ্টি হচ্ছে বৃহস্পতির নিজ ঘর এবং মেষ রাশি সাপেক্ষে দ্বাদশ ঘর, অর্থাৎ মেষ রাশি দ্বাদশ ঘর, কিন্তু বৃহস্পতির নিজ ঘর হচ্ছে মীন রাশি। আর সেখানে যখন সে দৃষ্টি দিচ্ছে, তার যে অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত খরচ, যে লোকসান যাচ্ছিল, সেটি থেকে সে মুক্তি লাভ করতে পারবে। অর্থাৎ আয়ের চেয়ে তার ব্যয় বেশি ছিল, কোনোভাবে পয়সাকে সে লাগাম টেনে ধরতে পারছিল না। এবার তার জীবনে সুযোগ এসেছে সেই অর্থ লাভ করার।
কাজেই আমি বলবো, মেষ রাশির যারা জাতক রয়েছেন আপনাদের জন্য একটি গোল্ডেন টাইম চলে আসছে বছর। অবশ্যই আপনি জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন জুনের পর থেকে। এই সময় কিন্তু আপনার খুব একটা ভালো কিছু হবে না, এটা যদি আপনি মনে করেন সেটি ভুল হবে, আবার যে কেউ যদি বলে থাকে আপনাকে আশ্বাস দেয় সেটাও ভুল। তো যা মেষ রাশির লোক রয়েছেন বা জাতক রয়েছেন, এবছর তারা কি রত্ন পড়বেন সেই বিষয়ে আমি এবার বলছি। যারা মেষ রাশি রয়েছেন এবার তারা প্রবাল পাথর পরতে পারেন এবং মাস্ট বি আপনার ইয়েলো সাফায়ার অর্থাৎ পোখরাজ পাথরটি আপনার ব্যবহার করতে হবে। পোখরাজ পাথর এবছর আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পাথরটি পরলে আপনি আপনার জীবনের চাকা ঘুরাতে পারবেন, আপনি আপনার সফলতা লাভ করতে পারবেন। কাজেই আমার কথাটি আপনি মিলিয়ে দেখবেন যে আমার কথার সাথে আপনার যে বিষয়গুলি বলেছি এর মিল রয়েছে কিনা। যদি মিল থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কি বিষয় নিয়ে আপনি ভিডিও দেখতে চান সেটি লিখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।